একসাথে দুই দিনের রান্না করে রাখলাম। কি কি রান্না করলাম, কেন একসাথে দুই দিনের রান্না করলাম, এই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ।
আচ্ছা,
আজকের ব্লগটা কিন্তু না টেনে পুরোটা দেখবা, কারণ আজকের ব্লগে অনেক সুন্দর সুন্দর মজার মজার কিছু খাবার তোমাদের সাথে শেয়ার করব।
যাই
যাই হোক, প্রথমেই বলি একসাথে দুই দিনের রান্না কেন করতেছি। আমাদের বাসায় ভিডিও টিডিও করতে হয়, সেগুলো আবার এডিট করতে হয়, তারপর আমি সব মিলে আমার প্রমোশনের কাছ থাকে, তারপর আমাদের বাসায় ছোট ছোট দুইটা বাচ্চা, মানে সবকিছু সামলাইতে গিয়ে প্রতিদিন রান্নাবাড়ি করাটা একটু টাফ হয়ে যায়। এই জন্য আমরা একসাথে দুই দিনের রান্না করে রাখি। একদিন রান্না করি, সেইটাই আমরা ওভেনে গরম করে করে দুই তিন দিন ধরে খাই। তো এটা অনেকের কাছে অনেক রকমই লাগতে পারে, অনেকেই বলতে পারে বাসি খাবার খাওয়া ঠিক না বা অনেক কিছু, আসলে পরিস্থিতির জন্য এগুলা মানে এইভাবেই চলতে হয়। এখন করার কিছু নাই, এখন অনেক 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 পরিশ্রম করার সময়, অনেক স্ট্রাগল করার সময়, কারণ এখন টাকা কামাতে হবে। বুড়ো বয়সে বসে থেকে খাবো মানে কিভাবে খাবো তাছাড়া বলেন।
যাই হোক,
চলো তাহলে ব্লগটা শুরু করা যাক। শুরু করার আগে আমার এই ব্লগটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ।
এক
এখন অনেকে বলতে পারো দুই দিনের জন্য এত এত রান্না কেন? আসলে আমাদের বাসায় আমরা সবাই বিশেষ করে এক তরকারি দিয়ে দুইবার খেতে পারি না। এটা বড় লুকিয়েও বলতে পারো, ছোট লুকিয়েও বলতে পারো, যেটাই বলো কোনো সমস্যা নেই। তবে কেন জানি না খেতে পারি না, এটা অনেকের মানে অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো সকালে আব্বু অনেক কিছু বাজার করে আনছে। আমি কালকে রাত্রে বলতেছিলাম আমার না অনেক বেশি সাদা পোলা আর তোমার রোস্ট খেতে ইচ্ছা করতেছে। ওর হাতের রোস্টটা এত বেশি মজা হয় গাইজ, তোমরা মানে তোমরা যদি কেউ কখনো আমার বাসায় আসো তাহলে এই রোস্টটা খেলে বুঝবা অনেক বেশি মজা হয়।
রোস্টার
রান্নার বিষয়টা সবসময় তোমরা জানোই যে সেই করে, আমরা মানে সবাই মিলে, আমরা মনে করো তিন মা মেয়ে মিলে আমরা রেডি করে দিচ্ছিলাম। এখানে আখি ছিল, আলো ছিল, আমি, আমরা সবাই মিলে কাটা বাছা করে সবকিছু রেডি করে দিচ্ছিলাম, আর ওর আব্বু একের পর এক একটা রান্না করে নিচ্ছিল। আসলে আমরা বাসায় যখন কাজ করি সবাই এরকম মিলেমিশেই কাজ করি। এটা অনেকের কাছে এখন অনেক মাসি টাইপের মানে আপারা এসে কমেন্ট করবে বাচ্চাদের নিয়ে কাজ করে নাও। আমার মেয়েরা যথেষ্ট বড় হয়েছে, বাবা মার কাজে যদি হেল্প করে, এটা আসলে মানে কি বলবো, মানে আপনারা কখনো কি ছোট ছিলেন না, বা আপনারা বাবা মার কাজে কখনো হেল্প করেন নাই, বা কি রাজরানী হয়ে সবসময় বসে থাকছেন? আমি তো কখনো থাকি নাই ভাই। আমি যতদিন আমার বাবার বাসায় ছিলাম আমি সবসময় আমার মায়ের কাজে হেল্প করার চেষ্টা করি, কারণ আমি মেয়ে সন্তান। আর মেয়ে সন্তানদের অবশ্যই মানে বাড়ির কাজবাজ, রান্নার কাজবাজ সবকিছুই জানা উচিত। যাই হোক, এগুলো নিয়ে যত কথা বলবো ততই বেশি হয়ে যাবে, আপনাদের কানে ঢুকবেও না, পৌঁছাবেও না।
যাই
আপনাদের কমেন্ট আপনারা করবেনই, করতে থাকেন। আপনাদের কমেন্টে আমাদের রিচ বাড়বে, ভিউ বাড়বে। আপনারা যারা ব্যাড কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত, আসলে তাদের জন্য আমাদের রিচটা বাড়ে।
ওই
এখানে পোলাও, রোস্ট সবকিছু রেডি হয়ে গেছে। তারপরে আমি রেডি করতেছিলাম কুমড়ার ভাজি হবে। এই কুমড়ার ভাজির রেসিপিটা তোমাদের সাথে আমি ফুল শেয়ার করবো নি, এটা আমার অনেক পছন্দের একটা কুমড়া ভাজি। কে কে এইভাবে ভাজি করে খাও অবশ্যই কমেন্টে জানাবা। তো এইটা মত মানে যখন মরতেছিলাম তখন আমার হাত লিটারালি ব্যথা হয়ে গেছিল গাইজ, এটা অনেক কষ্টকর, দুই হাত দিয়ে চিপে চিপে, মানে এটা শুধু মথেই কিন্তু আমি এই পানি বের করছি, এটা কিন্তু আর আলগাভাবে কোনো ধোয়াধুয়ির কোনো বিষয় নাই, আমরা এইভাবেই করি। তো এখানে তিনটা আইটেম অলরেডি রেডি হয়ে গেছে, আমি সেই তিনটা আইটেমই তোমাদেরকে দেখাইতেছিলাম। তারপরে এখানে ওর আব্বু করবে আর একটা খিচুড়ি, তো সেইটার জন্য আখি চাল, তারপরে ডাল সবকিছু রেডি করতেছিল, তো সেটাই দেখালাম তোমাদের। এই যে এখানে এখন খিচুড়ি তুলে দেওয়া হচ্ছে, খিচুড়ির মধ্যে পেঁয়াজ টেয়াজ সবকিছু দিয়ে। আজকে আমাদের আইটেম ছিল অনেকগুলা, তোমাদেরকে একদম লাস্টে সবগুলো ডিটেল দেখাবো। এখানে ভুড়ি ভাজি হচ্ছিল, তারপরে খিচুড়ি হচ্ছিল এক পাশে, তারপরে এই যে মাছ, যেই মাছ আমি ফেলে দিছি, অনেকেই বলছে দেখো আমার পুরা বাড়ির অবস্থা গাইস। আসলে যেদিন আমি কাজ করতে নিই, মানে আমরা রান্না করি যেদিন, সেদিন পুরো বাড়ির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। রান্নার পরে আবার পুরো বাড়ি অনেক সুন্দর করে মোছামুছি করে একদম ক্লিন করে ফেলে দিই, সেটাও তোমাদেরকে দেখাবো একদম এ টু জেড। তারপরে এই যে দেখো আমার জন্য খাবার নিয়ে এসছে আমার জামাই, আমার জামাই বাইরে যাবে আর আমার জন্য এগুলো খাবার আনবে না তা কি হয়। তারপর অর্ধেক রান্না শেষ করে, মানে রান্না একটু বাকি ছিল কয়েকটা, চলে আসি ঘর দুয়ার পরিষ্কার করতে, অনেক বেশি মেসি হয়েছিল। তারপরে এই যে কোনো রকমে সুন্দর করে ঠিক করে ফেললাম। আমাদের মানে আমার কাছে কোনো জিনিসই অগোছালো থাকলে অনেকক্ষণ বেশি ভালো লাগে না। তো এখানে কুমড়া ভাজিটা তুলে দিয়ে আমি সব কিছু করে নিচ্ছিলাম। কুমড়া ভাজি তুলে দেওয়ার জন্য মানে সব কিছু করতে গেছি, এদিকে কেউ ছিল না, একটু একটু পুড়ে গেছে, তবে মানে ঠিকই আছে, আর একটু হলেই এটা হয়ে যাবে। তারপরে আমরা এখন চলে যাচ্ছি নানিকে খাবার দিতে, মানে সকাল আব্বুর নানিকে আমরা সবসময় খাবার দিই আমাদের বাসা থেকে। তো রাত্রেবেলা করে গিয়ে খাবার দিয়ে আসতে হয়, দুপুরবেলা করে দিয়ে আসি। এই যে আমার ছেলে সুন্দর করে তার বম্মাকে খাবার দিতে যাচ্ছে। এই যে খাবার দিতে গিয়ে দেখো ও সব সময় মুরগির পাগল। এখানে আমার নানি শাশুড়ি অনেকগুলা মুরগি পালে, সেই মুরগিগুলার সাথে ও প্রতিদিন যায় এরকম করে খেলা করে। মুরগি দেখলে আমার ছেলের মাথা মুথা ঠিক থাকে না। তো ওখানে গিয়ে একটু বসে থেকে সবার সাথে গল্প করতেছিলাম, টিভি দেখতেছিলাম। তো প্রতিদিনই আমাদের এটা এখন শিডিউল হয়ে গেছে, নানিদের নানির বাসায় যাই, গিয়ে সবার সাথে আড্ডা দিই, গল্প করি, তারপর আবার চলে আসি। তো এই তো খাবার টাবার দিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের কি কি রান্না হয়েছে। এখানে একটা ভর্তা ভাজি, আর একটা ভাজি, এইটা পুরপুরি, তারপরে পোলাও, তারপর রোস্ট, তারপরে একটা কি বলে খিচুড়ি, আরো অনেক কিছু ছিল এই পাশে দেখতেই পেলাম। তো এই যে আমাদের সারা দিন একটা ব্যস্ততম দিন, এই কয়টা আমরা দুই তিন দিন ধরে খাবো, তোমরা তো দেখতেই পেলাম আমাদের মেনু। তাই ও আর একটা জিনিস দেখো, এখানে আমি ড্রেসিং টেবিলের সামনে এসে সব খাবার মনে করো ইয়ে করে রাখছি, যখন যেটা খাইতে ইচ্ছা করবে, না গাইজ আমি এখান থেকে নিয়ে খাবো না, গোছায় ভিতরে রেখে দিব। তো এখানে আমার পুরো বাড়ি কি দেখছিল, আর এখন দেখো কত সুন্দর করে গোছায় ফেলছি। এখন এরকম টিপটপই থাকবে, আর কোনো ময়লা হওয়ার চান্স নেই। আবার দুই দিন তিন দিন পর আমরা রান্না করব। তো এটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। সারাদিন সকাল আব্বু কিছু খায় নাই, ও এখন মাত্র খাইতেছে। যে আমি যখন ব্লগে ভয়েস দিতেছি তার কিছুক্ষণ আগে ও খাচ্ছিল, আমি সেইটার ফুটেজই নিলাম। তো সবকিছু ঠান্ডা হয়ে গেছে, ডিবে দেওয়াও হয়ে গেছে। আমরা এরকম সবকিছু ডিবে রাখি, যতটুকু খাওয়া হয় ততটুকু বের করে নিয়ে ওভেনে গরম করে ফেলি। তো এই ছিল আজকের ব্লগ, কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবা। টাটা।